সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছ খুঁজছেন, ভিয়েতনাম শোল মাছ চাষ করতে চান, তাদের জন্য আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে রয়েছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। আমরা শোল মাছ থেকে ইঞ্জেকশনের মাধ্যমে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। সেগুলো ট্যাঙ্কে আমরা এরকম সাইজের পোনা বানিয়ে থাকি। আমাদের শোল মাছের পোনাগুলো সরাসরি ফিড খাদ্যে অভ্যস্ত, তাই আপনারা এগুলো চাষ করে মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এক কেজি ওজন আনতে পারবেন। বাণিজ্যিকভাবে ভিয়েতনাম শোল মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস পোনা চাষ করতে পারবেন। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছ ক্রয় করবেন তারা একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ভিয়েতনাম শোল মাছ কম দামে ক্রয় করবেন না, কারণ কম দামে শোল মাছের পোনা ক্রয় করলে আপনাদেরকে দেশি শোল মাছের পোনা দিয়ে দেবে, যেগুলো ফিট খাদ্য খাবে না। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছ ক্রয় করবেন তারা অবশ্যই ফিট খাদ্য খাচ্ছে কিনা সেগুলো দেখে ক্রয় করবেন। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। আমরা সারা বাংলাদেশে শোল মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। শোল মাছ ছাড়াও আমাদের কাছে যেসব মাছের পোনা পাবেন: পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা সহ সকল ধরনের দেশীয় এবং কার্প জাতীয় মাছের পোনা। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এবং নিত্য নতুন মাছের ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।